আসসালামু আলাইকুম বন্ধুরা, আম ঝুরি আচার, আমের ঝুরি আচার এভাবে আপনারা আম ঝুরি করে কেটে নেবেন এবং লবণ আর চিনি দিয়ে মেখে নেবেন। এভাবে মেখে নিয়ে এভাবে রোদে থালায় করে নাড়ে দিবেন। তারপরে এত স্বাদ ঝুরি আচার খেতে। আপনারা তেল দিয়ে বয়মে ভিজে রাখবেন, কোনো চুলাতে দিতে হবে না। শুধুমাত্র ঝুরি করে চিনি দিয়ে লবণ দিয়ে মেখে আপনারা রোদে শুকিয়ে বয়মে সংরক্ষণ করে রাখতে পারবেন। এই যে দেখেন, আমি এভাবে আমটা ঝুরি করে নিয়েছি। এরপরে ঝুরি করার পর চিনি দিয়ে মেখে নেবেন, লবণ আর চিনি দিয়ে মেখে নিয়ে এভাবে আপনারা রোদে দিবেন। রোদে শুকায়ে বয়মে রাখতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখন যে রোদ, চড়া রোদে শুকাতে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।